বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গ জুড়ে সতর্কতা জারি। তো আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে শুক্রবার পর্যন্ত। পূর্ব পশ্চিম অক্ষরেখা পাঞ্জাব সংলগ্ন এলাকা থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত, যেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গের নিচের জেলাগুলির উপর দিয়ে রয়েছে। উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমী অক্ষরেখা অর্থাৎ বর্ষা আরও একটি এগিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর পার হয়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে, যার মধ্যে বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, আগামী ছাব্বিশ থেকে সাতাইশের মে মধ্যে ঢুকে পড়বে কেরলে বর্ষা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতার সব জেলাতেই বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঝড় বৃষ্টির আবহাওয়া তৈরি হবে। ছটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদহ সহ উত্তরের আটটি জেলাতেই। ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আগামী শনিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গ উত্তরবঙ্গে। শুক্রবারের বৃষ্টি সব জেলাতেই হবে। শনিবার দার্জিলিং সহ পার্বত্য সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।